আমরা যাচ্ছি এখন বান্টির বাড়িতে বান্টিকে সারপ্রাইজ দিতে।
কোন দুটো? লোহা আর ইয়ে থাক।
কেন খাবে না? শুন, রান্না না খাবার কি আছে?
হবে তারপরে মেশো ভাবছে তাড়াতাড়ি সব শেষ হোক, আগে মালাটা বের করে নিয়েছে।
আমাদের ছবি তুলছে, আমাদের ছবি তুলছে, ওকে বলি এই নতুন বউকে ডেকে দিও।
হ্যাঁ, কেন শোয়া যাবে না? কে বারণ করেছে? নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে বাড়িতে প্রচুর লোকজন আছে, গতকালই এসে গেছে, আগের ভিডিওতে দেখেছো। সেই জন্য সবার জন্য চা বানিয়ে ফেলছি, একটু সকাল সকাল উঠতে হয়েছে আজকে। আজকে হলো আমাদের বিবাহবার্ষিকীর দিনটা, মানে ডেটটা হলো আজকে, বাট আমরা আগামীকাল অকেশনটা করব। তো চলো সবাইকে চা খাইয়ে একটু চাঙ্গা করে দিই। এবার চলে এসেছে ব্রেকফাস্ট, কিনেই এনেছি। আগেই বললাম যে কিনে খাওয়াই হবে, কেননা এত গরমে রান্না করা সম্ভবই না, দুজনের জন্যই ঘরে সম্ভব না, আর সেখানে এতগুলো লোক। প্রদীপ আগেই বলে দিয়েছে যে তুমি চা ছাড়া আর বাড়িতে কিচ্ছু করতে যাবে না এই গরমে। যাই হোক, তো এই কচুরিগুলো হলো ছাতুর পুরভরা কচুরির তরকারি, আর এই যে একটু মিষ্টি দিয়ে দিচ্ছি। আমরা যারা লুচি পরোটা খাই না, রুটি লুচি রাত্রিরে বলো বা ব্রেকফাস্টে বলো, তো তার সাথে একটু লাস্ট পাতে মিষ্টি না হলে না আমাদের কেমন যেন মনে হয় খাওয়াটা অসম্পূর্ণ থেকে গেছে। তো চলো এক এক করে সবাইকে ব্রেকফাস্টগুলো সার্ভ করে দিই। ব্রেকফাস্টের পরে আবার চা বানিয়ে দিয়েছি, যেহেতু সকালে এক কাপ খেয়েছে, বললো এবার হাফ কাপ করে দিতে, তাই দিয়ে দিলাম মা আর দিদিকে। আর এইদিকে দিদি পুজো দিয়ে দিচ্ছে, ও চান টান আগে করে নিয়েছে। এই পুজো দেওয়াটাও কিন্তু একটা বড় কাজ থাকে, দিদি ওটাও আমাকে করে দিল। এসে গেছে আমার বন্ধু কুহু, এই দেখো নিয়ে এসেছে কেক একটা বড়। বললাম না আজকে যেহেতু ডেটটা সবাই জানে, তো সেই জন্য চলে এসেছে। কি সুন্দর কেকটা, কেকটা কিন্তু ও আর ওর মেয়ে মিলে বানিয়েছে, ভীষণ সুন্দর কেক বানায়, দেখতেই পাচ্ছ কেকটা কত সুন্দর। এদিকে মা বানাচ্ছে পায়েস, মা বললো নাকি আজকে পায়েস বানাতে হয়, ঠিক আছে বানাও। আমার মেয়ের জন্মদিনে বলো বা যে কোনো অকেশনে আমার বাড়িতে মা এসে পায়েসটা বানায়। নিশা উঠে কেকটা দেখে খুব খুশি হয়ে গেছে, ওরই বান্ধবী বানিয়ে দিয়েছে তো সেই জন্য। তো আমার আরেক বান্ধবী রেখা, ও চলে এসেছে, ওই যে সোফায় বসে আছে, ও প্রচুর মিষ্টি নিয়ে এসেছে। যেহেতু দিনটা আজকে না, সেই জন্য আজকেও সবাই এসেছে।
আমরা যাচ্ছি এখন বান্টির বাড়িতে বান্টিকে সারপ্রাইজ দিতে।
কাকিমা কিছু বলবে?
ভালো করে কিন্তু করে রাখতে হবে, ফুলটা যাতে নাই পড়ে।
এই মিষ্টিগুলো সামনে নিতে হবে,
মিষ্টি হাতে দিতে হবে।
এই দেখো আমার শ্বশুরবাড়ির লোকজন সব চুপি চুপি কী কাণ্ড করেছে। আর ওরা জানে যেহেতু আমি ইউটিউবে ভিডিও দিই, সেই জন্য আমার জন্যই এই ভিডিওটা বানিয়ে পরে আমাকে দিয়েছে যে এই নাও দেখো কাণ্ড, বুঝেছো? ওরা আমাদের গায়ে হলুদের তত্ত্ব আনছে।
দেখো কাণ্ড, নিশা ওদিকে সানাই বাজিয়ে দিয়েছে, আর টুলটুল বৌদি আমার দিদিকে ফোন করে বলেছে নিজে একটা হলুদ শাড়ি পরো, বোনকেও একটা হলুদ শাড়ি পরাও। তখনই বুঝেছি তাহলে আসবে। এবার বারবার খালি উকি মারছি এক্সাইটমেন্টে, কখন আসবে কখন আসবে।
হ্যাঁ, তোমার তো বোনের বিয়ে বিশাল ব্যাপার।
হ্যাঁ, না না দাঁড়া, ধরতে হবে।
ধরবো কিছু? তুমি মেয়ের বাড়ি হয় তুমি ধরবে কেন? কেন ধরতে কি হয়েছে?
না না ধরতে হবে, নাহলে হবে না। রেখা চলে আসো, রেখা চলে আসো। আর এইটা আমি ধরি, আরো টে আছে পেছনে। গাড়িটা খুল।
এ বাবা, মানু ওই ওই আন্টিদের একটু ডেকে নিয়ে না, ডলি আন্টি এদের। এ বাবা, ছি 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 ছি, মাছ পর্যন্ত এনেছে, মাছ পর্যন্ত এনেছে। দরজায় নেই।
দেখো কাণ্ড, পুরো বিয়ের মতো গায়ে হলুদের তত্ত্বে যা যা যায় সেইগুলো সমস্ত এনেছে, মাছ, মিষ্টি, দই। সত্যি সত্যি আমি খুব ভাগ্যবতী মনে হচ্ছে এইরকম একটা শ্বশুরবাড়ি পেয়েছি। এইগুলো এনেছে আমার কাকি শাশুড়ি, পিসতুতো যা, পিসতুতো ননদ, আমার ননদ। অনেক অনেক ধন্যবাদ তোমাদের। আমার নিজের শ্বশুর শাশুড়ি নেই, সেই একটা ব্যথা তো মনের কোণে রয়েই গেল।
এই যে যে টাইমে এসছে, আমি না থাকলে পরে এই টাইমেও আসতো না, কোনো কিছু করেনি, সব আমাকে করতে হয়েছে এসে।
আরে আমার তো কিছু করার নেই, জিনিস তোর কাছে।
ট্রে ট্রে তো পিন্টু নিয়ে এসছে।
যাও না এই পাশে, এই পাশে।
আমি তো ট্রে আনতে পারবো না। না
তুমি এসছো কেন কালকে তাহলে?
আমি এসেছি সকালে, আমার তাড়াতাড়ি হবে না।
ঝগড়াটা ছেড়ে দিয়ে হাসাহাসি করবো। আজকে তো ঝগড়াই করতে হবে, দাদার দরজা করতে হবে।
এই দাঁড়া, এটাকে তো
একমাত্র বোন, আমি
হ্যাঁ, এই টুলটুল বৌদি যাও। আরে যা,
জুতো দে শিগগিরই।
জুতো খালি পায়ে কে যেতে বলেছে?
হয়ে যাবে, আয়। আসো আসো আসো।
মাইমা যাও, মাইমা যাও।
এইখানটা ঝুমকে এদিকটা আসো, ওদের ট্রেটা ধরো। চলে আসো, চলে আসো।
আমি কিন্তু কিছু দেখতে পাচ্ছি না।
ওরা পাঁচজন মাখিয়ে নিক, তারপরে তুলো।
ভিডিও হচ্ছে কিন্তু দেখা যেতে যাচ্ছে না। রিনিকে বলো না একটু নিয়ে আসতে।
নাকি বলে তো সবাই লাগাতে পারে।
হ্যাঁ হ্যাঁ, সবাই পারে, সবাই লাগাতে পারবে।
এই নে,
ধরো, লাগাই, ধরো ধরো।
মানু, মানু, তুই রূপুকে একটু বল কি আন্টিকে একটু পৌঁছে দিয়ে। আন্টিকে ছেড়ে দে।
তুই একটু দাঁড়া, বাবা ভাই বিয়েতে তুই থাকবি না,
পেছনে গিয়ে দাঁড়া।
পরে নিবি ফটো।
খুব ভাগ্যবান ভাগ্যবতীরা এরকম পায় বাবা
বলে বলে করতে হবে, বলে বলে করতে দেখো। আসো, আসো। আরে এইটুকুনি আসো না।
হ্যাঁ, এবার সব
অল্প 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 করে।
এইটুকুনি
অনেকগুলো ক্লিক নিয়েছো, অনেকগুলো ক্লিক নিয়েছো।
ছবিটা তোল।
হ্যাঁ, তোমরা লাগাতে থাকো, আমি তুলবো।
লাগাবো এইভাবে সবার হাতটা বেশি দাগিয়ে না, হাতটা গালে দিয়ে।
রোদের মধ্যে আর পাচ্ছি।
হয়ে গেছে,
হয়ে গেছে।
এনাকেই তো খুঁজছিলাম, ইনি কোথায়?
এই তো ওটাকে তো ডাকলাম। সামনে যাও, চলে আসো, চলে আসো।
যে যাবে লাগাবে, লাগাও মাকে হাতে।
চলে আসো, চলে আসো। তুমি এখানে এপাশে আসো না। আরে আসো,
ভালো করে।
পেছন দিকে থাকো, শুধু হাতটা রাখো। মানুষ
হ্যাঁ হ্যাঁ, এইভাবে রাখো হাতটা।
ওই তো চান করবে কখন তাই মগটা রাখতে পারছে না।
এই বান্টি, এই এই একটা স্টিল তোলো।
মগটা একটু রাখতে পারছে না।
এই একটা তোল।
স্টিল, স্টিল রাজুদার সঙ্গেই। হ্যাঁ, রাজুদার সঙ্গে।
যে যাকে পাচ্ছে।
ঠিক ঠিক।
কাকিমাই তো পরিষ্কার, কাকি শাশুড়ি, কাকি শাশুড়ি, কাকি শাশুড়ি।
এইটা না, এইটা নিতে হয়। এইটা নিচ্ছে, এটা কেন?
ওটা উল্টে দাও।
না, যেটা এসছে সেটা দিতে।
বাবা, এ তো সেজে গুজে এসেছে। শাড়ি টাড়ি পরে চলে।
এই খালি
সেলফি তোল এখানে। আর ওখানে তোল।
এই আমার জামাই বাবুকে একটু হলুদ দেবো, একটু ভরত।
এ মা,
কি আমার জামাইকে দেওয়া হয়নি।
আবার আইডি নাম্বার বলো।
অল্পই দেবো, অল্প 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 অল্প।
Seven one zero
হ্যাঁ, ওই জন্য তো প্ল্যান করে আসা হলো তো।
Eight one.
এবার সবাইকে খেতে বসিয়ে দিয়েছি। এতগুলো লোকের জন্য আবার খাবার আনিয়ে নিলাম। এই হলো ভাত, আর এই দিকে হলো ডাল রয়েছে। মেনুটা শেয়ার করে দিচ্ছি। এইদিকে হলো ঝুরি আলু ভাজা বাদাম দিয়ে, আর এই হলো এঁচোড় চিংড়ি, উফ কী তেল দিয়েছে। এইটা হলো কাতলা কালিয়া, আর আছে হলো চাটনি। এই যে এটাতে রয়েছে চাটনি খেজুর আমসত্ত্ব দিয়ে। তো আমার দিদি সবাইকে খেতে দিচ্ছে, এই দেখো। পছন্দ যেটা দিবি কাকি শাশুড়ি সেটাই পছন্দ।
আমি খালি ওই দুটো জিনিস খাই।
কোন দুটো? লোহা আর ইয়ে। থাক,
আর সবই।
কেন খাবে না? শুন, রান্না না খাওয়া কি আছে?
এ মা এখন খাচ্ছে মানুষ।
আর এই যে পায়েস, তখন মা যেটা বানাচ্ছিল এটাও একটু সবাইকে এখন দিয়ে দিচ্ছি।
ভালো থাক তাহলে।
তুমি তো এমনিতেই বুঝে গেছো যখনই ওই ঘরের এসি রে চাওয়া হয়েছে।
হ্যাঁ, তা আমি তো ইয়ে তখন বললো পিন্টু এসছে, পিন্টু তো আসবে। তা
একটু ভাত দে ওদের। এই ওদের ভাত দে। হ্যাঁ,
এত পাবে না, সব জায়গায় এঁচোড় চিংড়ি চিংড়ি শেষ হয়ে যায়, এঁচোড় আর শেষ হয় না।
অবস্থা দেখো, আমার গায়ে হলুদের মাছ আমিই কাটতে বসলাম। দুপুরে খাওয়া দাওয়ার পরে সবাই ঘরে বিশ্রাম নিচ্ছে, আড্ডা মারছে। এক জায়গায় হলে যাই হয় হই হই হি হি করছে, কিন্তু আমি যেতে পারছি না, তার কারণ আমার বাড়ি, আমি আড্ডা মারলে তো হবে না। আমি এখন চিকেনটা ম্যারিনেট করছি, তার কারণ হলো বিকেলবেলা আজকে বারবিকিউ হবে সেই জন্য। এই দেখো, এই কেকটা পাঠিয়েছে আমার পিসতুতো ননদ, ও বম্বে থাকে, আসতে পারেনি বেচারা, সমানে আমাদের কাছ থেকে ফোনে খবর নিচ্ছে আর বলছে একটু ফটো পাঠাও, ভিডিও পাঠাও। খুব মিস করছে ওখানে বসে বসে, দূরে থাকলে যা হয় দেখবে, সব সময় তো অ্যাটেন্ড করা যায় না। তো কিছুদিন আগেই ঘুরে গেছে, যাই হোক, তো ও পাঠিয়েছে এই সুন্দর কেকটা আমাদেরকে, দারুণ না? মানে সবার এত ভালোবাসা শ্বশুরবাড়ির লোকজন পেয়ে সত্যিই আমি ধন্য আর নিজেকে খুব ভাগ্যবতী মনে হচ্ছে। আর এই দেখো সুন্দর একটা রোজের বুকে। এখন বিকেলবেলা চা বানিয়ে ফেলেছি সবার জন্য, তো চলো সবাইকে চাটা দিয়ে দিই। ভাবছো তো এত লোক আর এই কটা চা? না না, চা সবাই খাবে, কিন্তু কেউ দুধ ছাড়া, কেউ দুধ দিয়ে, কেউ চিনি ছাড়া, অনেক ভ্যারাইটি চায়ের এখন। তো যারা লিকার চা খাবে আগে তাদেরকে দিয়ে নি চলো। এই যে এইখানে সব বৈঠক হচ্ছে, আমি চা রেখে গেলাম। দুধ চা হলো ভাই বোন দুজনের জন্য, মানে প্রদীপ আর ওর বোন, ওরা দুধ চা খায়, তাই ওদেরকেও চাটা দিয়ে দিই চলো। নতুন গেঞ্জি আর নতুন ধুতি পরে পঁচিশ বছরের পুরনো জামাইকেও কিন্তু আজকে নতুন জামাই নতুন জামাই লাগছে।
আর এই হলো আমার একমাত্র ননদিনী। এই দুইজন পিস্তুত ননদ আর হলুদ শাড়ি পরা কাকি শাশুড়ি, আর এই হলো পিস্তুত দেওর।
সব আমি করলাম।
পঁচিশ বছর তাহলে হবে না, নতুন বউকে ডেকে দিও।
কেউ কিছু করেনি, সব আমি বাজার গেলাম, ওই ফল মল কিনে নিয়ে এলাম।
ওটা আমাদের ছবি তুলছে, ওটা আমাদের ছবি তুলছে, ওকে বলি এই নতুন বউকে ডেকে দিও।
এই দেখো, এই ফাঁকে নিশা আবার গড়িয়াহাট থেকে দৌড়ে গিয়ে মেহেন্দি পরে এলো। কি সুন্দর পরিয়েছেন, আর ওরা খুব তাড়াতাড়ি পরায়, নাহলে নিশার মেহেন্দি পরা হতো না। চা ফা খেয়ে সব চাঙ্গা হয়ে গেছে, এখন আবার কিছু কাণ্ড করবে তারই তোড়জোড় করছে দেখো।
একটু এরকম ধরে থাকবো, নিয়ে এটা ধরে থাকবো, ভালো লাগে, ধরে থাকবো। ওদের ছবিটা পাঠালে খুশি হবে না?
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
কাকে? আমাকে?
আমি নিজের সত্যি আমার সেলফি অন করা।
আজকাল এইসব শিখেছিস তুই, সেলফি তোলাও?
হ্যাঁ, পাখাটা বন্ধ করতে হবে।
না মালা বদলে ভিডিও করবি তো?
বন্ধ করো।
এই আমার ছবিটা আমাকে খুব সুন্দর লাগছে।
হ্যাঁ, দারুণ হয়েছে। ছবি তো তুলবি অবশ্যই।
এই তুই মা বাবার কাছে যা, যা ওদিকে যা। এই তুই মা বাবার কাছে যা, যা ওদিকে যা।
হ্যাঁ, তুই ওদিকে যা।
হ্যাঁ, আরো যা, আরো যা।
হ্যাঁ, ওকে বল।
ও লাগে একটা নিভিয়েই দিল।
একসঙ্গে ফুল।
আমি ভাবলাম
তুলে দেবো ভিডিওর
ওটা তো পরে যাবে।
Ready ready ready.
Happy anniversary.
ভুল করেছে তো আগে ওটা।
মানে বুঝতে পারছে না কি বলবে।
এটা বলে এটা পড়াতে
হ্যাঁ
হবে তারপরে।
মেশো ভাবছে তাড়াতাড়ি সব শেষ হোক, আগে মালাটা বের করে নিয়েছে।
সত্যি গোলাপটা নিচে।
বাবা কত বড় বড় মালা।
পিন্টুকে ঢুকিয়ে দিয়েছে, একটা রোগা একটা মোটা।
ও ঠিক আছে, পেয়েছে।
এই উলু না উলু।
সেই সাপ, এই সাপ সাপ
সাতটা কোথায় গেল রে?
আচ্ছা তুই
এদিকে দেখো, এদিকে দেখো, এদিকে দেখো, হাত দাও, হাত দাও মালা। এবার এদিকে তাকাও।
এবার ওখানে ক্রস করে ক্রস করে দিচ্ছে।
ব্যাস।
এবার সিঁদুর দান।
ধর।
একটুখানি নিয়ে ব্যাস দিয়ে
তোরই বউ। ও আমার আমার কাছে তোরই বউ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই একটা একটা কিছু করে একটা
দাঁড়া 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 দাঁড়া, এটা হুড়োহুড়ি করবে না কেউ।
হ্যাঁ, এটা কিন্তু খুব সবাই এই ফটোটা নেওয়ার জন্য দাঁড়িয়েছে পঁচিশ বছর ধরে।
চোখ বন্ধ
মা চোখ বন্ধ করো।
হ্যাঁ।
এটা কিরম সিঁদুর পাচ্ছে, একটু নাকে নাকে দাও।
আরে গুঁড়োটা তুলেই নাকে পড়বে।
হ্যাঁ, চোখ বন্ধ, নাকে ফেলো, নাকে ফেলো।
চোখ বন্ধ করবে কেন?
অল্প একটু।
হ্যাঁ, এই তো, আরে।
বাবা, আমি এরকম কিছু রূপো আমার মাথার উপর দিয়ে চলে আসছে।
আরে তোমরা তো দ্বিতীয়বার, আমি তো প্রথম দেখি।
না, আর আগে ওদের তিনজনে তুলে
মাঝখানে যা, হ্যাঁ। হ্যাঁ,
আমরা ওয়েডিং ব্লগার।
আয়, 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 চুপ কর। হয়নি আমাদের?
মা আগে গিয়ে দাঁড়িয়ে গেছে।
পরে পরে।
এই দাঁড়াও।
বাবা বলছে এদিকে। এই ডাকুর আমি চাইছি জমি এখানে।
আয়, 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 এবার
এই তুমি সরো, না, না।
দাঁড়াও, আসো, মঞ্চে আসো, মঞ্চে আসো।
আরে আমি তো ঠুমকা
আসো না।
On.
Camera on. ওদিকে
Camera on. Happy anniversary to both of you.
কালকে লোকে
এবার একটু খাওয়াও।
নে ফটোটা তো
করতে পারে।
ভিডিও হচ্ছে।
ভিডিও হচ্ছে।
ভিডিও হচ্ছে।
এই তুমি হাতটা সরাও।
কে হাত সরাবে?
আরে ভিডিও হচ্ছে তো।
এই ছবিটা তুলেছিস?
এবার কেটে নিতে
মেয়েকে খাও, ও খুঁজে।
কে হাত সরাবে?
আরে ভিডিও হচ্ছে।
এই ছবিটা তুলেছিস?
হ্যাঁ।
এবার কেটে নিতে
মেয়েকে খাও, ও খুঁজে।
আয়, আয়।
এই স্টপ করে।
তুমি এই পাশ থেকে এটা জাস্ট ধরো একটু।
এবার সবার জন্য কেক, পায়েস আর ওদেরই তত্ত্বে আনা মিষ্টি দিয়ে সবাইকে খেতে দিয়ে দিচ্ছি। আমি না, আমার দিদি দিচ্ছে, আমি তো ভিডিও করছি। হ্যাঁ, মজা হতো। হ্যাঁ, টাটা, চলো টাটা টাটা সবাই টাটা।
এই রাজুদা কোথায়?
রাজু তো বেরিয়েছে একটু। টাটা, খুব ভালো কাটলো।
সব ভোরবেলায় উঠে আসবো আসবো আসবো, এসে শুধু একটার সময় আসো, দিন শেষ।
দিন শেষ, দিন শেষ। টাটা। হ্যাঁ এসো, ভালো লাগলো। হ্যাঁ টাটা সবাই, টাটা। হ্যাঁ টাটা। সবাই চলে গেল, আর একটু আশা আছে যে আবার কালকে সবাই আমরা এক জায়গায় হব। যাই হোক, আজকে খুব সুন্দর একটা দিন উপহার দিয়ে গেল আমাকে। তো এখন আমরা ছাদে চলে এসেছি, দুপুরে যে ম্যারিনেট করছিলাম চিকেনটা, সেটারই বারবিকিউ করছি। আমার মা, ভাই আর দিদি জামাইবাবু ছেলে ওরাই থেকে গেল। যাকগে, কালকে কিন্তু গ্র্যান্ড সেলিব্রেশন।
বারবিকিউ খেয়ে কারুর আর পেটে জায়গা নেই, যে যেটুকু খাবে আর কি, একটু একটু সবাই খেয়ে নিচ্ছে। আর এখন দেখো আবার নিশা আমাকে মেহেন্দি করিয়ে দিচ্ছে, সময়ই দিতে পারছি না ওকে পুরোটা, কখনো হাতের একটু করছে, কখনো হাতের আঙুল করছে, এইরকম। দেখো আজকে ওপরটা করে দিই করে দিই করে, এই দেখো এই ওপরটা নিশা করে দিচ্ছে হাতের ওপরটা। কি ধৈর্য মেয়ের আমার, শুধু ভাবি, ও তো সারাদিন ছুটোছুটি করেছে। চলো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। কালকের গ্র্যান্ড সেলিব্রেশন দেখার জন্য চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রেখো।